বিশালগড় বাইপাস লকডাউন বাজার সংলগ্ন সড়কে বাইক দুর্ঘটনায় আহত স্বামী স্ত্রী সহ এক পথচারী। জানা যায়, T R zero one A K six four double one নম্বরে পালসার একটি বাইক নিয়ে আগরতলা রাধানগর এলাকার অবিনাশ শীল ও তার স্ত্রী পদ্মারানী সূত্রধর উদয়পুর মাতারবাড়ি যাওয়ার পথে বিশালগড় বাইপাস লকডাউন বাজার সড়কের পাশে আসতেই এক বৃদ্ধা মহিলা রাখি রানী দাস, স্বামীর নাম অমূল্য রতন দাস, বাড়ি সরকার টিলা। বৃদ্ধা মহিলা হঠাৎ করে রাস্তার উপর দিয়ে দৌড় দেয়, আর তখনই অবিনাশ শীলের বাইকের সাথে সংঘর্ষ হয়। ফলে রাস্তায় ছিটকে পড়ে যান স্বামী সহ পথচারী। প্রত্যক্ষদর্শী আহত বৃদ্ধাকে উদ্ধার করে নিয়ে আসে বিশালগড় মহকুমা হাসপাতালে। অন্যদিকে স্বামী ও স্ত্রী দুজনকে উদ্ধার করে নিয়ে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক আহত বৃদ্ধাকে আগরতলা হাপানিয়া হাসপাতালে রেফার করেন। অন্যদিকে বিশালগড় মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে আহত স্বামী স্ত্রীর। জানা যায়, দুর্ঘটনার পরে ঘটনাস্থল থেকে বাইক নিয়ে পালানোর চেষ্টা করেন স্বামী স্ত্রী অবিনাশ শীল ও পদ্মারানী সূত্রধর। আর তখনই প্রত্যক্ষদর্শীরা অবিনাশ শীল এবং পদ্মারানী সূত্রের ধরে উত্তম মধ্যম দেয়। কিন্তু অন্যদিকে শুভবুদ্ধি সম্পন্ন লোকেদের বক্তব্য, দুর্ঘটনার পর আহত স্বামী ও স্ত্রীর উপর এইভাবে মারধর করা ঘটনা মোটেই ঠিক হয়নি।
আমাদের লকডাউন বাজার, বিশালগড় স্থিত যে লকডাউন বাজার আছে না, ওইখানে একটা বাইক আর একটা পথচারী মহিলা যাওয়ার পথে বাইকটা ছিল খুবই দ্রুত গতিতে, ওইখানে ডাইরেক্ট মাইরা দিছে।
হ্যাঁ,
মাইরা দিয়ে হে রাস্তার মধ্যে পড়ছে। তখন ওই মহিলারা আমরা সবাই মিললা এখনো বিশালগড় হসপিটাল আনলাম আর কি।
মানে তারও আহত হয়েছে বাইক, বাইকের তারও,
তারা তারা ওইরকম না, পায়ে একটু চোট পাইছে। হেলমেট না থাকলে
মানে ফায়ার সার্ভিস জানাচ্ছে কি তারা রে, এই দুইটা লোকের আনছে
না, ফায়ার সার্ভিস যাওয়ার আগে আমি আমরা ওই মহিলারা পাঠাই দিছি, আর ওই দুই ছেলে মেয়ে দুইজন যা ছিল তারা ফায়ার সার্ভিস গিয়ে আনছে।
মহিলা। এটা কোন জায়গাতে হয়েছে ঘটনা?
বিশালগড় লকডাউন বাজার বাইপাস।
এটা কি বাইকটা মানে স্পিড বেশি থাকা তাই মনে হয়?
হ্যাঁ, বাইকের ওভার স্পিডটা ছিল।
যে মহিলাটা আহত হয়েছে তার নাম কি? তা
রেখা রেখা ভৌমিক, রেখা দাস,
হ্যাঁ, রেখা রানী দাস। এখন কই রেফার করছে তাই রে?
হাপানিয়া হাপানিয়া হসপিটাল।
হ্যাঁ, আপানিয়া।
এই তো এখন আমরা অফিসে একটা কল আসলো, বিশালগড় বাইপাস লকডাউন মার্কেটে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক দুর্ঘটনা হয়েছে। তো আমরা সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখলাম দুইজনকে পাইছি যারা বাইক চালাইছে আর হ্যাঁ আর হ্যাঁ মিসেস, তারা সম্ভবত উদয়পুর মনে যাইতেছিল। এর নাম হইল অবিনাশ অবিনাশ শীল, এর বয়স আনুমানিক একুশ। আর একজন পদ্মা রানী সূত্রধর, পদ্মা রানী সূত্রধর এক মিসেস।
আচ্ছা, এই আরেকজন শুনলাম যে উনি এই বাইকটা দিয়ে আরেকটা লোকের বাড়ি দিয়ে,
আমরা যাওয়ার আগে হ্যাঁ হসপিটাল নিয়ে এসে আর আমরা পাইছি না।
মানে টোটাল তিনজনেই আসলো এই জায়গাতে, আপনারা দুইজন পাইছেন,
হ্যাঁ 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 আমরা দুইজন পাইছি। সম্ভবত ভদ্রমহিলা হঠাৎ করে রোডে দৌড় দিছে, হ্যাঁ এই যে দুর্ঘটনা ঘটছে।
দূর দিতে আসছে, মানে ওনারে মানে লোকাল লোকে লইছে।
হ্যাঁ, ও ওনারা লোকের লোকে নিয়ে এসে, আর আমরা দুইজনকে নিয়ে এসে।
ঠিক।